একটা বিষয় পবিত্র কোরআন থেকে পৃথিবীর সকল মানুষকে জানাতে চাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ শেষ করে খুম্মা নামক জলাশয়ের কাছে আসলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার সাতষট্টি নম্বরটা আয়াত নাজিল করলো। এই আয়াতে বলছে, হে রাসূল,তোমার পরে যাহা আদেশ অবতীর্ণ হয়েছে সেই অবতীর্ণ বিষয়গুলো তুমি পৌঁছে দাও না কেন? হ্যাঁ, মা তাফ আল হ্যাঁ মা বালাক তার রেসালাতিহি, যদি তুমি এই রেসালতটা পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। তো এই বিষয়টা আমি পৃথিবীর সকল মানুষকে এমনটিভাবে জানাতে চাই যে এখানে হে রাসূল,তোমার পরে যাহা ওহী অবতীর্ণ হয়েছে তা পৌঁছে দাও না কেন, এই অবতীর্ণ বিষয়টা পৌঁছে দেওয়ার ব্যাপারে আল্লাহ যখন বলল, সেক্ষেত্রে আমাদের বর্তমান তফসির কারকরা বলছে যে টোটাল কোরআনটাকে পৌঁছে দেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু আমি এখানে বলতে চাচ্ছি, কোরআনে যখন যে ওহিটা নাজিল হয়েছে, এই ওহিটা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জিবরাইল আসার পরে সাথে সাথে ওই ওহিটা হাফেজদের দিয়ে মুখস্থ করানো হয়েছে এবং নগরে সেটা পৌঁছে দেওয়া হয়েছে। এটা একটা মুহূর্তও রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে রাখে নাই। তাহলে এই টোটাল কোরআনের যাবতীয় ওহিগুলাকে পৌঁছে দাও না কেন, এটা যদি বলা হয়, মিনিংটা যদি আয়াতের এটা হয় গো, তাহলে তো আল্লাহ আছে পৌঁছে দেওয়ার পরও বললো পৌঁছে দাওনি কেন, তাহলে আল্লাহর কথাটা মিথ্যা হয়ে যাচ্ছে না?
জি।
যেমন তোমাকে আমি বললাম যে এই মোবাইলটা তুমি অমুক জায়গায় পৌঁছে দাও, তুমি ওটা পৌঁছে দিয়েছো, তারপর যদি আমি তোমার শোকজ করি যে তুমি ওটা পৌঁছে দিলে না কেন, তাহলে আমার এই কথাটা মিথ্যা হয়ে যাচ্ছে না?
জি জি।
তুমি তো আসলে পৌঁছে দিয়েছো।
জি।
তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যতগুলা ওহী নাজিল হয়েছিল, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে হাফেজদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তাহলে ওহী পৌঁছে দিয়েছে, কোরআন পৌঁছে দিয়েছে, এটা তো সত্য কথা।
জি জি জি।
তাহলে সর্বশেষ ওহী দিয়ে আল্লাহ এটা কেন বলল যে তোমার কাছে যা নাজিল হয়েছে এটা তুমি পৌঁছে দাও না কেন?
দাও না কেন? প্রশ্ন
তাহলে এই সম্পূর্ণ আয়াতগুলোকে মিনিং এখানে করে নাই, এখানে মিনিং করছে এমন একটা বিষয়কে যে বিষয়টা কিন্তু পৌঁছে দেওয়ার কথা ছিল, পৌঁছে দেয় নাই।
জি না। একটা বিষয়,
যেমন তোমার কাছে আমি একটা ঘড়ি দিলাম, এই ঘড়িটা তুমি অমুকের কাছে দিয়ে দিবা, তোমার এক বন্ধু আসবে, সেই বন্ধুর কাছে তুমি দিয়ে তারপরে তুমি তোমার বাড়িতে যাবা। তুমি সেটা নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা দেখা যাচ্ছে যে ঠিক বাড়ি যাওয়ার ট্রেনে ওঠার মুহূর্তে তোমাকে স্মরণ করে দেওয়া হলো, তুমি সেই ঘড়িটা পৌঁছে দিয়েছো, তুমি কেন পৌঁছে দাও না? তখন তুমি তাড়াতাড়ি ঘড়িটা দিয়ে আসা। এই মানে তুমি তোমার এই ঘড়িটা সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এইটার কথা বলা হয়েছে।
জি জি।
কি উপমাটা বুঝতে পারছো?
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ বলে দিল যে তোমাকে আমি নবুয়ত দিলাম আর রেসালত দিলাম, তুমি নবুয়তটা তোমার শেষ হয়ে যাবে, রেসালতটা তুমি আর একজন রসুলের কাছে পৌঁছে দিয়ে তাকে সাহায্য করবে।
হস্তান্তর
জি
সূরা ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ নবীর কাছ থেকে অঙ্গীকার নিয়েই তাকে পাঠাইলো, সূরা আহজাবের সাত নম্বর আয়াত। তো তাহলে এই অঙ্গীকারটার কি ছিল যে এক রেসালতের সাবজেক্টটা তিনি পৌঁছে দেবে আর একজন রসুলের কাছে, এই অঙ্গীকারটা তিনি করেছিল।
আর একজন রসুলের কাছে। জয় গুরু, জয় গুরু।
কিন্তু দেখা গেল যে বিদায় হজের ভাষণ শেষ করে সাহাবাদের কাছ থেকে বিদায় নেওয়ার পরও উনি পৌঁছে দেয় নাই, ওই তখন আল্লাহ স্মরণ করে দিচ্ছে, হ্যাঁ ইয়া আইয়ুহার রাসূল, হে রসুল, হ্যাঁ তোমার পরে যা অবতীর্ণ হয়েছে সেটা তুমি পৌঁছে দাও না কেন?
পৌঁছে দেয় নাই, এটাই স্মরণ করে দিয়েছে।
যদি তুমি এটা পৌঁছে না দাও তোমার কিছুই করা হইল না।
করা হইল না, হবে না। তেষট্টি বছর
তো সেটা ছিল কি? সেটা ছিল এই রেসালত।
সালাত
রেসালতের দায়িত্ব ভার তিনি হযরত আলীর কাছে দিয়ে গেল। হযরত আলী সেই রেসালত হাসান বসরিকে দিল, হাসান বসরি আবুল ফজলকে দিল। সেই রেসালতের ধারাই কিন্তু রোজ কিয়ামত পর্যন্ত চলবে।
চলবে।
এখন এই রেসালতের উদ্দেশ্য ছিল কি? রেসালতটা প্রয়োজন ছিল কি? রেখে যাওয়ার দরকার ছিল কি? রেসালতের মাধ্যমে যখন একজন রসুল হচ্ছে, সেই রসুলের তাকে রসুল বলে যখন বিশ্বাস করা হইলো, এই এই ব্যক্তিকে রসুল বিশ্বাস করা হইলো, উনি আমার রসুল।
রসুল
যেমন আমি আমার হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে রসুল হিসাবে বিশ্বাস করছি, উনি আমার রসুল। তারপরে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই সুরতে আমার আল্লাহ, তখন আমি আল্লাহ বিশ্বাস করলাম দ্বিতীয় নাম্বারে।
জয় গুরু, জয় গুরু।
প্রথমে তো আমি নিজামকে রসুল বিশ্বাস করলাম, তারপরে যখন বায়াত হয়ে ওই হাত আল্লাহর, তাহলে আমি আল্লাহ বিশ্বাসটা পরে গেল। ওইভাবে যখন আমি সেজদা দিলাম তখন আমার আল্লাহ দর্শন হইল, ওই রূপে আমি তখন আল্লাহ দর্শন পেলাম। তো তাহলে এখানে আদম সেজদার এই কার্যক্রমটা যদি না থাকে তো তাহলে তোমার কিছুই করা হইল না, এমনটাই কিন্তু এখানে মিনিং করলো। টোটাল জিন্দেগির ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই রেসালত পৌঁছে না দিত তাহলে মানুষ আদম সেজদা করতে পারতো না। আর আদম সেজদা করতে না পারার কারণে তার সমস্ত জিন্দেগির সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা করা, তাহাজ্জুদ পড়া, তারাবি পড়া, তোমার এই কোনো ইবাদত, ঈদগাহ নামাজ পড়া কোনো কাজে আসবে না যদি তোমার আদম সেজদা না থাকে গো।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আদম সেজদা তুমি করবা কোন জায়গায় যদি রেসালত রসুল না থাকে? এই জন্য সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলল যে তোমার সময় তেষট্টি বছর জিন্দেগিতে যা কিছু করেছো বরবাদ হয়ে যাবে যদি তুমি রেসালত পৌঁছে না দাও।
না দাও,
কারণটি কি? রেসালত পৌঁছে না দিলে তুমি চলে যাওয়ার পরে তো শয়তান থেকে মুক্ত হওয়ার জন্য তো আর রসুল থাকছে না। রসুল না থাকলে তোমাকে কিরা শয়তান থেকে মুক্ত করবে?
রাস্তা থাকছে না।
আর শয়তান থেকে মুক্ত না করে তো তোমার এই আদম সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র না হলে তো তুমি এই এই তোমার বেঁচে যেতে পারছো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে জানিয়ে দিলে যে তোমার রেসালত বাদে সমস্ত রেসালত পৌঁছে না দিলি সমস্ত কিছু বাতিল হয়ে যাবে। আর রেসালতের মাধ্যমে সে সেজদা ভক্তি না করলে শয়তান থেকে মুক্ত হতে পারবে না। শয়তান থেকে মুক্ত না হলে তুমি শয়তানের দলভুক্ত থেকে যাবা। শয়তানের দলভুক্ত থাকলে তুমি আল্লাহর দলভুক্ত হবে না, আল্লাহর দলভুক্ত না হলে তুমি আল্লাহর কাছে অনুমতি পাবে না, আল্লাহর অনুমতি না পেলে তুমি মোমেন হতে পারছো না, সূরা ইউনূসের একশো নম্বর আয়াত। আর মোমিন না হতে পারলে তুমি জান্নাতে যেতে পারছো না, তোমার সমস্ত কর্মফল ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লা আল্লাযিনা আমানু, সমস্ত ইবাদত বন্দিগি তোমার বাতিল হয়ে যাবে। এই জন্য আল্লাহ সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আর রসুলকে স্মরণ করিয়ে দিয়ে বলছে, তোমার পরে যে ওহী দিয়েছিলাম, যে নাজিল করেছিলাম, তুমি রিসালাত পৌঁছে দেবে, সেটা তুমি পৌঁছে দাও না কেন? যদি এটা পৌঁছে না দাও তো তোমার জীবনে কিছুই করা হইল না। আর এটা যদি পরবর্তী মুসলমানের জগতে না থাকে তো তাদেরও কিছুই করা হবে না, নামাজ রোজা কোনো কাজে আসবে না। এই জন্য আমাদেরকে গুরুত্ব দিতে হবে এই আয়াতের মাধ্যমে যে রেসালতের ধারায় যারা রসুল আসছে, এই আদম কবে সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে যদি আমি মুমিন হই তাহলে আমার নামাজ রোজা হজ যাকাত সব কাজে আসবে। আর যদি আমি ওইটা না করি, আদম সেজদার বাইরে থেকে যত নামাজ রোজা করি আমি শয়তানের দলে থেকে আল্লাহ ওইগুলা কবুল করবেন, আমি জান্নাতে যেতে পারবো না। এই জন্য সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন পা উন্মোচন করে দিয়ে পায়ে সেজদার মাধ্যমে ইমানটা পরীক্ষা করিয়ে নেবে। তো আমরা সর্বসাকুল্যে সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে পৃথিবীর সকল মানুষকে আদম সেজদার পথে, রসুলের পথে বিশ্বাসী হয়ে রসুল বিশ্বাস করে আদম সেজদার পথে এসে আদম সেজদা করে আদম কবে আল্লাহকে সেজদা করে শয়তান থেকে বিমুক্ত হওয়ার আহ্বান করে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদার কাশীপুর গড়চাপা গ্রামের মাঝখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসের ভাবার্থ বোঝার আহ্বান করে আমার কথা শেষ করে।
জয় গুরু। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।